Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মানে অশানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে সম্পূর্ণ Portugal এর নাগরিকত্ব আইনের আপডেটের কি পয়েন্ট এবং তারপরে আমি একটি পর্ব প্রকাশ করেছিলাম চ্যানেলে। তারপরে অনেকেরই প্রশ্ন, কিছু কমন এবং ইম্পর্টেন্ট কোয়েশন যেটা নিয়ে তারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে দিব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। তো কথা হচ্ছে, একটি প্রথম কোয়েশন হচ্ছে এরকম যে আমরা যারা এখনও আবেদন করি নাই তারা এখনও আবেদন করতে পারবো কি না। হ্যাঁ, আমি আর্টিকেলটি যেটি আসলে এখানে প্রপোজড করা হয়েছিল অ্যাসেম্বলিতে বা যে মন্ত্রীদের মিটিংয়ে, সেখানে তো ওইটাই উল্লেখ করা আছে যে এরা 23 তারিখ অনুষ্ঠান ইয়ে করেছে। আমি নিজের চোখে দেখেছি যে 19 তারিখ এর পরে যারা আবেদন করবে তারা নতুন নিয়মে করতে পারে এবং যদি চায় আইআরএন যেখানে আপনি ইয়ে করবেন, অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তারা অ্যাকসেপ্ট করতে পারে, নাও করতে পারে। তো আবার এর 23 তারিখ অর্থাৎ আজকে যে ভিডিওটি যখন ধারণ করি তার পরপরের গল্প একটা আমি পোস্টে দেখেছি এরকম, তারা এখনও হতাশার কোনো কারণে তারা এখনও যারা আবেদন করেন নাই, সব কাগজপত্র রেডি আছে, তারা পুরনো নিয়মে আবেদন করতে পারবেন, কারণ এটি এখনও গেজেট আকারে প্রকাশ করা হয় নাই। ঠিক আছে, এটি ড্রাফট আকারে আছে। মানে এই কথাটা আবার আমি অ্যাড করছি এখানে, উনি ওভাবে বলেন নাই, উনি বলছে যে আবেদন করতে পারবে এতটুকুই। তো আমার কথা হচ্ছে, যেহেতু গেজেট আকারে প্রকাশ করেনি এবং রাষ্ট্রপতি এই তারা যে প্রপোজালটা দিয়েছে সেটাতে সিগনেচার করেনি, তার মানে এখনও এটা ড্রাফট আকারেই আছে, সেটি চূড়ান্তভাবে ইয়ে হয় নাই, গৃহীত হয় নাই, অর্থাৎ রাষ্ট্রপতি সই না করলে সেটি কোনো ক্রমেই সম্ভব না। তবে এখানে কন্ডিশন হচ্ছে আইআরএন যদি আপনার নাগরিকত্ব আইনের অ্যাপ্লিকেশনটি গ্রহণ করে, তারা সরাসরি গেলে আপনি স্বপ্নের এক্ষেত্রে কী করবেন, সরাসরি আইআরএনে যাবেন। দূর দূরান্তের অনেক আইআরএন আছে, সেই আইআরএন অফিসগুলোতে সরাসরি গিয়ে আপনি ট্রাই করতে পারেন, চেষ্টা করতে তো আপত্তি নেই। সেখানে আপনি 250 ইউরোর বাজেট রাখেন, আর সাথে যে কাগজপত্রগুলো যা যা লাগে নেসেসারি ডকুমেন্ট সবগুলো নিয়ে যান। কারণ এখানে অবশ্যই একটি হতাশার প্রশ্ন, এখানে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট একটি মাইলস্টোন হতে যাচ্ছে। যদি ধরেন এটা আইআরএন না নেয়, তাহলে ধরে নেবেন যেটি আর হচ্ছে না আনফর্চুনেটলি। আমার অনেক ফ্রেন্ড সার্কেলের লোকেরও আছে যারা অনেকে 5 বছর হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে, অনেকের আবেদন করে না, করবো ইত্যাদি। তো সব ক্ষেত্রেই আসলে তারা এখন এই সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। সুযোগ আমি আগে থেকেও ওয়ার্নিং দিয়েছিলাম যে এরকম আইন যদি হয়ে যায় ভাই, আপনারা আবেদন করতে পারবেন না তখন, ঠিক আছে। এইটাই। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা অলরেডি আবেদন করে ফেলেছে এই 19 জুনের পূর্বে, ঠিক আছে, বা 23 জুনের পূর্বে, যেটাই হোক, তাদের আবেদনটা কি বাতিল হবে বা সেরকম সম্ভাবনা আছে কিনা?
এই প্রশ্নের উত্তরে আমি একটাই বলবো, আমি আমার পার্সোনাল লয়ার, প্রত্যেকেরই তো এক একজন জানাশোনা লয়ার থাকে, যাদের সাথে আমাদের ডিল হয়েছে ইতিপূর্বে একবার দুইবার, হ্যাঁ, বা একাধিকবার। তো ইনার বরাত দিয়ে বলছি যে উনি বলেছেন যারা ইতিপূর্বে অ্যাপ্লাইড করেছে for nationality either 66.1 or 6.8 or whatever it is, তাদের আবেদনটি বাতিল হবে না। তাদেরটা সেই আইন অনুযায়ী বা তখনকার সময়ের যে নিয়ম নীতি ছিল সেই অনুযায়ী চলমান থাকবে, চলবে, এতে কোনো সমস্যা হবে না। এটাই বলেছে, উনি আশ্বস্ত করেছে। তো আমি এই ব্যাপারেও কয়েকটি ইয়েতে দেখেছি, আরেকটি আর্টিকেল আমি ইংরেজিতে দেখেছি, পড়েছি। সেখানে তারা বিশেষজ্ঞ, তারা এই ধরনের বিচার নিউজ পোর্টালে নিউজ প্রকাশ করে, কনসালটেন্ট, তারা অনেক অভিজ্ঞ, তারাও একই কথা বলেছে যে আগের আইন মেনে, ন্যাশনালিটি ল মেনে যারা আবেদন ইতিপূর্বে করেছে তাদেরটি বাতিল হবে না, তাদেরটি তার আগের নিয়ম অনুযায়ী চলতে থাকবে। তো কাজেই যারা Portugal এর ন্যাশনালিটি আইন নিয়ে টুকিটাকি নিয়ে আছেন তারা খুব বেশি মাথা না ঘামাইয়া আইদার আপনি যদি আবেদন না করে থাকেন আবেদনের জন্য চেষ্টা করুন। এই জুন মাসের এই লাস্টের এই কয়েকদিনের ভিতরে চেষ্টা করে আপনি জমা দেন, জমা দেওয়ার চেষ্টা করেন আইআরএন। আর আইআরএন যদি আপনার আবেদনটি অ্যাকসেপ্ট করে প্রসেস নাম্বার দেয় তাহলে তো হলোই, হ্যাঁ, তাহলে আপনি তখন এটা আপনি বলতে পারেন যে নতুন নিয়মে হচ্ছে কিনা পুরান নিয়মে হচ্ছে। যেহেতু নতুন নিয়মটি এখনও চূড়ান্তভাবে 100% রাষ্ট্রপতির সিগনেচার এখনও করে নেয় না করেও করে নেয় এক নম্বর করে, আবার গ্যাজেট আকারেও প্রকাশ হয় নাই। গ্যাজেট প্রকাশ করতে করতে আমরা ইতিপূর্বে দেখেছি যে 4 মাস 5 মাস বা একাধিক সময় লাগে, ঠিক আছে। হয়তো চূড়ান্তভাবে অনুমোদন হতে হতে এই 2025-এর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত সময় লাগতে পারে। এই সুযোগটি আপনারা নিতে পারেন। আর হচ্ছে এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা চাইলে আপনাদের কোনো লয়ার বা ইমিগ্রেশন বিশেষজ্ঞের সাথেও আরও কথা বলতে পারেন এই ব্যাপারটি আরও খোলাসা করার জন্য। তারপরে আপনারা সিদ্ধান্ত নেন কী করবেন না করবেন। আর আপনারা অনেকেই আছেন যে কার্ডের ব্যাপারে দুশ্চিন্তায়, যে যদি 10 বছর করে তাহলে প্রথম 2 বছরের কার্ড, তারপরে 3 বছরের কার্ড দিয়েছে, এখন নতুন করে আর কত বছরের কার্ড দেবে? হ্যাঁ, নতুন করে আরেকটি কার্ড দিলে আপনার তারা চাইলে এখানে যেহেতু 3 আর 2 5 বছর হয়েছে, পরে আপনাকে আরও 3 বছরের কার্ড দিবে। সেক্ষেত্রে পরবর্তীতে 3 দিলে হচ্ছে কি 5 আর 3 8 বছর, তারপরে আরও দিবে 2 বছর, এরকম করতে পারে। এভাবে আপনার 10 বছরের কার্ড দিতে পারে। অথবা একসাথে এই প্রথম 2 বছরের কার্ড, 3 বছরের কার্ড, 5 বছর শেষ হওয়ার পর পরবর্তীতে আরেকটা 5 বছরের কার্ডও আপনাকে দিতে পারে চাইলে 10 বছর মিটমাট করার জন্য। এটা ডিপেন্ড করে হচ্ছে আইমা এবং আইআরএনের নীতির উপরে, তারা কোন কীভাবে দিবে আপনাকে, কোন কার্ড দিবে, ঠিক আছে। আপনাকে অবশ্যই আপনারা যেহেতু পার্মানেন্ট হওয়ার আগে আপনারা মনে রাখবেন, পার্মানেন্ট কার্ড পাওয়ার আগে টেম্পোরারি কার্ডগুলোর এই সময়সীমা শেষ করতে হবে, তারপরে আপনি পার্মানেন্ট কার্ডের জন্য এলিজিবল হলে আপনারা পাবেন। আর এটা মনে রাখবেন, সরাসরি তারা কিন্তু হুটহাট করে আপনাকে পার্মানেন্ট কার্ড দিবে না, পার্মানেন্ট কার্ডের জন্য আপনাকে আবেদন করতে হবে আইআরএন কিংবা আইমাতে। তবে কার্ড সাধারণত আইআরএনই দেয়, হ্যাঁ, তারপরেও আপনারা চিন্তা ভাবনা করবেন, নিকটস্থ আইআরএনের সাথে যোগাযোগ করবেন, আইমার সাথেও ইমেলে যোগাযোগ করবেন, দেখেন তারা কী রেসপন্স করে সেই অনুযায়ী। অবশ্য আর্টিকেল পড়ে থাকলে আর্টিকেলের ডিটেল নিয়ে যাবেন সাথে করে, যে এই আর্টিকেলে আমি eligible to apply for permanent card, ঠিক আছে।
or residency card. তো ব্যাপারটা এতটুকুই ছিল কথা বলার, আর কথা আর কি বলবো, এটা অনেক হতাশারই ব্যাপার, যেহেতু 5 বছরের সময়সীমা ডাবল হয়ে যাচ্ছে 10 বছর আমাদের জন্য, এটা অত্যন্ত মর্মান্তিক বিষয় এবং অনেকের স্বপ্ন শেষ, অনেকে গালিগালাজও করতেছে। আসলে দেখেন, একটা দেশকে গালিগালাজ করার কিছু নেই, দেশ চালায় কারা? মানুষেরা। তো এখন মানুষ যদি সুন্দরভাবে চালায় তাহলে আমরা যদি তাদের লজ অ্যান্ড অর্ডার মেনে চলি তাহলে আমরা এই দেশের জন্য welcome, আমরা থাকবো, স্টে করবো, কন্টিনিউ করবো। আর যে কোনো দেশেই থাকতে থাকতে একসময় বা বছর 5 বছর 7 বছর 10 বছর চলে যায়। তবে দেশকে ভালোবাসতে হবে, ভাষার প্রতি শ্রদ্ধা থাকতে হবে, সম্মান থাকতে হবে মানুষের প্রতি, মিলেমিশে থাকলে থাকা যায়। হ্যাঁ, বাংলাদেশের মানুষ কি দেশের বাইরে না এসেও তার সারা জীবন পার করে মারা যায়, আছে না এরকম? আমরা দেশের বাইরে এসেছি, আমরা সুযোগ যতটুকু নেবার নিচ্ছি, হ্যাঁ, আবার অতি বেশি যে আমরা খাইতে যাই চাইতে যাই এটাও ঠিক না। হ্যাঁ, কমিউনিটির স্বার্থে বলছি, আপনারা সবাই চিন্তাভাবনা করেই কাজ করবেন, হাই হতাশ করবেন না, ধৈর্য ধারণ করবেন, ধৈর্যের ফল আল্লাহ। আর একটা জিনিস হচ্ছে ওর দৃষ্টির নিয়ন্ত্রণ কর্তাকে আল্লাহ। আমার এই সময়ের ভিতরে আমি করোনাতে পড়বো, Portugal এ থাকলে বা ইউরোপে থাকলে সেটা আমি মোকাবেলা করে আমি জীবিত আছি, এটা তো আল্লাহর রাহে আছি, আল্লাহর জন্যই আছি, তাই না? আল্লাহর শুকরিয়া, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, আল্লাহ হায়াত রেখেছেন। তো তদ্রূপ আপনার যদি আপনার রিজিক রেখে থাকে Portugal এ বা ইউরোপে আপনি পাসপোর্ট পাওয়ার বা কম সময় পাওয়ার, সেটা কম সময় পাবেন। যদি আপনার রিজিকে থাকে বা সময় লাগবে, দীর্ঘ সময় নিবে, সেক্ষেত্রে আপনি ভাগ্যকে দোষে লাভ নেই। এই নিয়ন্ত্রণকর্তার কারণ এবং আপনি এই ফাঁক চোখে পড়ে গেছেন, এই বিষয়টা হলো এই। তো যারা এই পর্যন্ত দেখলেন, আশা করি আমার আলোচনাটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।